আর ইউটিউবেও ফলো করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।
有人，
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে মোস্ট welcome.
তোমাকে ভালোবাসি বলে কাউকে চাইনি,
তো গাইস, আমরা এখন দুজন বেরিয়ে পড়েছি আমাদের খেলার মাঠের দিকে।
ভালোবাসি বলে কাউকে চাইনি।
দিয়ে আমরা এখানে কিছু শর্ট ভিডিও বানাবো বলে এখানে এসেছি। এবং টাইম হচ্ছে এখন কটা টাইম বাজছে রে?
বলতে গেলে মোটামুটি সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজছে। আর ব্লগটি এখনই শুরু করছি। দিয়ে চলো ব্লগে কন্টিনিউ থাকো, আমরাও শর্ট ভিডিও বানাবো, ইনস্টাগ্রামে ছাড়বো ভিডিওটা,
अच्छा, हमको सिखा रिया।
অবশ্যই তোমরা ফলো করো নাকি।
হ্যাঁ,
আর এরও একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নামটা বলো,
ওই চ্যানেলের নামটা হয়েছে একে সেট মোশন। সবাই যদি চ্যানেলটা যদি একবার খুঁজে নিয়ে দেখো,
ভিজিট করো এবং সাবস্ক্রাইব করো।
যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার আর কমেন্ট তো করা তো উচিতই। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। কষ্টের কারণ আমি হব তাহলে করে দিলাম মুক্ত পাখির মতো।
ডিসক্রিপশনে থাকবে চ্যানেলটি, এবং ভিজিট করো। আর সবাই ইনস্টাগ্রামে ফলো করো ভাইকে, আর আর ইউটিউবেও ফলো করো,
कैसा लगा मेरा मजाक? <laughs>
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, subscribe না সাবস্ক্রাইব।
有人。
ঠিক ওইটাই বলতে চাইছে,
তো আর কি, গ্রামের ছেলে তো, তাই এই মাঠ দিয়েই ভিডিও বানাই আমরা। ব্যাকগ্রাউন্ড তো আমাদের নেই ভালো।
তাই এইসব নিয়েই চলছে আর কি।
আমাদের অনেকগুলো ভিডিও করা হলো এবং এবং বেলাও ডুবে যাচ্ছে দিয়ে।
একটা রিহার্সাল চলছে এদিকে দেখ।
আর আকাশগুলো দেখো কেমন, আকাশগুলোর সিন কেমন দেখাচ্ছে কমেন্টে অবশ্যই জানাও। ওপিনিয়ন কমেন্টে, কমেন্ট বক্স দিয়েছে, যত কমেন্ট বক্স দিয়েছে কমেন্ট করার জন্য, তো তোমরা সবাই তোমরা সবাই কমেন্ট করবে।
मालूम है तेरे बाप को मत सिखा।
আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে।
আমি যদি জানতাম,
তো
আরে সত্যি বলছি, তাহলে সত্যি বলছি, আমি তোমার জীবনে প্রথমে আসতাম।
আর এটা আমাদের খেলার মাঠ। এখন বর্ষা সিজন বলে আমরা এখন খেলি না এখানে। আর আমার চ্যানেলেও ভিডিও আছে সান্তালিতে, দিয়ে দেখতে পারো এখানকার। তো ফ্রেন্ডস, আমাদের শর্ট ভিডিও বানা কমপ্লিট হয়ে গেছে এবং বেলাও ডুবে যাচ্ছে। দিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আপনারও মতামত কমেন্টে জানানো এবং লাইকও লাইক করো ভিডিও। আর দেখা হবে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে। Bye bye.